আজকে একটু হাসি পেল বন্ধুরা, সত্যি। মিত্রবাড়ির ভিডিও দেখে আমি খুব কম হাসি অবশ্য, হাসি না বললেই চলে, কেননা ফ্যামিলিটাকে ভালোবাসি, হ্যাঁ, ওর জন্য। কিন্তু আজকে মিত্রবাড়ির যে হেড ছেলে, তাকে নিয়ে আমার কয়েকটা প্রশ্ন আর কয়েকটা কথা আমি বলতে আমি আমার ক্যামেরার সামনে বসলাম যে সত্যি, হ্যাঁ, মিত্রবাড়ি যদি না থাকতো, মিত্রবাড়ি যদি না থাকতো তাহলে আমাদের মতো কন্ট্রোভার্সি যারা করে তাদের কি হতো বলো তো? তাদের কি হতো ভাবতে পারো? আজ মিত্রবাড়িটা আছে বলে তাই আমাদের পেট চলছে, তাই না বন্ধুরা? সত্যি খুব হাসি লাগলো কথাটা শুনে। এই মাত্র জাস্ট আমি ভিডিওটা দেখলাম, হয়তো ভিডিওটা দুদিন আগেকার, কিন্তু আমি দেখে না সত্যি আমি হাসিটা আটকাতে পারলাম না যে মিত্রবাবু বলছে কি। হুম, তবে ওকে ভালোবাসি, ভালোবাসবো, হ্যাঁ, পাশে আছি, পাশে থাকবো, কিন্তু কার পেট কাকে নিয়ে চলে সেইটা হয়তো মিত্রবাবু ভুলেই গেছে, তাই না মিত্রবাবু? তো চলো তার আগে দিয়ে দিই ইন্টু। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আজকে মিত্রবাবুকে নিয়ে। তো মিত্রবাবু, তোমাকে একটা কথা বলি, তুমি যে কথাটা বললে না, সত্যি শুনে খুব হাসি লাগলো, খুব হাসি লাগলো। একবার ভেবে দেখো তো, একবার ভেবে দেখো যে কন্ট্রোভার্সিটা কে ছুঁড়ে দিয়েছিল আমাদের মাঝখানে। একবার ভেবো তো এই জায়গার থেকে, এখান থেকে ভাববে, ঠিক আছে, এখান থেকে ভাববে যে কে ছুঁড়ে দিয়েছিল। ভুলে গেছো সেই সব কথা? আমি অবশ্য তোমাকে এসব কথা বলতে চাই না, কেননা তোমাকে ছোট ভাইয়ের মতো ভালোবাসি, তাই। আজকাল তো আবার মানুষকে ভাই বলতেও ভয় লাগে, সত্যি কথা, কারো দিদি হতেও ভয় লাগে। কিন্তু তুমি যে আজকে যে কথাটা বললে না, একবার ভেবো যে সত্যি তোমার চ্যানেলটা কাকে কাদেরকে নিয়ে চলছে। আজকে তুমি বলতে বসেছো আমার ভিউজ কোথার থেকে কোথায় এসছে। কত লুটেছো না, কত লুটেছো না পাবলিককে, হ্যাঁ, সেই পাবলিককে ভুলে গেলে চলবে? চলবে? হুম, তুমি বলছো তোমার কিছু ভালোবাসার মানুষরা তোমাকে বলছে যে যে যা বলছে বলুক, তাতে তুমি ধ্যান দিও না, তুমি তোমার মতো এগিয়ে যাও। তোমাকে এটা বলেনি যে যারা কন্ট্রোভার্সি করে তারা কি বলছে। আজকে এদের জন্যই কিন্তু তুমি যে যে ধুক ধুক প্রাণটা নিয়ে চলছো না, এদের জন্য। এরা তোমার জন্য কম লড়েনি। কি করে ভুলে যাও তুমি? আমি চাই না এসব কথা তোমাকে বলতে, কিন্তু তুমি না বাধ্য করো আমাদের মুখ থেকে কিছু শোনার জন্য। জানো এই কথাটা বললে আবার শুরু হয়ে যাবে। টোকাটা তুমি এইভাবেই মেরেছো। তুমি আজকে বলতে যাচ্ছ যে আমাকে নিয়ে তারা কথা বলে বলেই তাদের পেট চলছে। রিয়েলি? তাই? সত্যি? হুম, সত্যি তাই? তাহলে কেন নিয়ে এসেছিল সোশ্যাল মিডিয়াতে এইসবগুলো? কেন নিয়ে এসেছিলে? সেই সতেরো তারিখের রাত্রিরের কথা ভুলে গেছো? ভুলে গেছো মিত্রবাবু সতেরো তারিখের রাত্রিরের কথাটা? কিভাবে হাউমাউ করে চিৎকার করে কান্না করে করে বলছিলে না, আমাকে বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচতে দাও, আমার ছেলেটাকে বাঁচতে দাও। কাদেরকে বলছিলে? কাকে শোনাচ্ছিলে এই কথাগুলো? কি প্রয়োজন ছিল তোমার এই ভিডিওটা করার? কি দরকার ছিল পাবলিক করা? কি দরকার ছিল এই সোশ্যাল মিডিয়াতে কথাটা ফেলা? কেন তুমিও চেয়েছিলে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক? সেই দিনটার কথা, সেই রাতটার কথা ভুলে গেছো তুমি? আজকে তুমি বলছো যে আমাকে নিয়ে যদি ভিডিও না করে তাহলে কণ্ঠবাজির অন্ন ওঠে না মুখে। এই কথাটা কি করে বললে তুমি? আজ কণ্ঠবাজি ছিল বলে, আজ আমাদের মতো লোক ছিল বলে তুমি দিন গেলে কত কামিয়েছো তুমি জানো? কত কামিয়েছো? আজকে তোমার ভিউজ ডাউন হয়ে গেছে বলে তুমি এই কথাটা টোক মারলে, তাই না? হুম, নিজের দোষটাকে মানা শেখো, নিজের ভুলটাকে বোঝা শেখো, তারপরে সোশ্যাল মিডিয়ায় এসব কথাগুলো বলতে এসো।
আমি অবশ্য এইভাবে কঠোর করে তোমাকে কথাগুলো বলি না কোনোদিনও, কিন্তু কি কি হয়েছে? এখানে আয়, এখানে আসো, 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 এখানে আসো। আমার মেয়েটা চিৎকার করছে, আমার মেয়েটা পাগল হয়ে গেছে। আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। চোখ বড় বড় করেছে, তার মানে ও খেলা খেলবে আমার সঙ্গে এখন। আর ওর চোখ বড় বড় মানে আমার ভয় লাগে। কালকে যে জায়গাটা একটু কামড়িয়ে দিয়েছে, দেখো। হুম, না আসো। তো যে কথা বলছিলাম, হ্যাঁ সত্যি তোমাকে এত কটাক্ষ করে আমি কথা বলি না, জানো তো। করুণা হয় তোমাকে দেখে, করুণা, যে সত্যি তোমার কোনো দোষ ছিল না। আমি শুরুতেও বলে এসছি, এখনও বলছি, আগের দিনও বলবো যে তোমার এই বিষয়ে কোনো দোষ ছিল না, দোষটা ছিল ওই কুত্তির। কিন্তু করুণা হয় কেন জানো? তোমার বাচ্চাটার জন্য, তোমার বাচ্চাটার জন্য করুণা হয় যে সে একটা দুধের বাচ্চা, আর সে মার দুধের বুকের দুধ পান করত, সেই অবস্থায় তার মা তাকে ছেড়ে চলে গেছে। তোমাকে দেখে না, তোমার বাচ্চাটাকে দেখে। আর তোমার ভিডিও যারা যারা এখনও অবধি দেখছে, এটা তুমি ভালোভাবে জানো যে তোমার বাচ্চাটার জন্যই কিন্তু তোমার ভিডিও দেখছে। কি আছে, স্বাভাবিক মানুষ যেরকম ভিডিও বানায়, ব্লগ ভিডিও, সেইভাবে তুমিও বানাচ্ছ। আমারও একটা ব্লগ চ্যানেল আছে, কিন্তু তাতে অত ভিউজ নেই। কেন বলো তো? কেননা আমাদের এই ব্লগ ভিডিওর মধ্যে কোনো কেচ্ছা নেই, তার জন্য পাবলিক অত খায় না। যদি আমি ওই ব্লগ ভিডিওটার মধ্যে কোনো কেচ্ছা ঢুকিয়ে দিতে পারতাম, তাহলে কিন্তু মানুষ হুড় করে খেত। কিন্তু তোমার ভিডিওর মধ্যে কেচ্ছা ঢুকে গেছে, তোমার বউ পালিয়ে গেছে। আজকে কথাটা বলতে বাধ্য হচ্ছি। তোমার বউ একটা পর পুরুষকে নিয়ে পালিয়ে গেছে। তোমার কতটা মাথা নিচে হয়েছে জানো তুমি? একটা বাড়ির বউ চলে যাওয়া মানে সেই বাড়িটার উপরে কতটা এফেক্ট পড়ে জানো? হুম, সেই বোধ বুদ্ধি মনে হয় তোমার একটু কমই আছে, সেই বোধ বুদ্ধি তোমার মনে হয় একটু কম আছে।
মিত্রবাবু, বেশি গলা বাজিয়ে কথা বলো না, একটু কম বলো। ভালোবাসি বলে তুমি যা খুশি তাই বলবে আর আমরা তোমাকে মেনে নেব, এটাও কিন্তু সম্ভব না। কথা বলবে হুঁশ আওয়াজে, বুঝতে পেরেছো? হুঁশ আওয়াজে কথা বলবে। তুমি যে কথাটা বলেছ সেই কথাটা মানার মতো কথা না। আজকে তুমি বলছো যে আমা আমি আছি বলে এই কণ্ঠবাজিরা করে খাচ্ছে, চলো ফোট। এই কথাটা আজকে বলতে তোমাকে বাধ্য হলাম। কেন তুমি বাধ্য করেছো? আমরা যেখানে মানে কন্টেন্ট পাবো সেটা নিয়েই কথা বলবো। শুধু তোমাকে নিয়েই যে কথা বলি তা না, সবাই কিন্তু আলাদা আলাদা বিভিন্ন বিভিন্ন ভিডিও দেয়, সেখানে নজর দাও যে তোমাকে নিয়েই এরা মরে পড়ে থাকে না কি না। শুধু তোমাকে নিয়ে মরে পড়ে থাকে না এরা। কথা একটু ভালোভাবে বলো, ঠিক আছে? আজকে তোমাকে কথাটা বলতে বাধ্য হচ্ছি। আজকে মিনা খারাপ, তোমার বউ একটা চরিত্রহীন মেয়ে ছেলে, একটা ছাড়ে একটা ধরে, এইটা তার অভ্যাস, পেশা, ব্যবসা, যেটা মনে করো সেটা। এখনও কিন্তু তোমার বউই বলবে যাহাতে তোমার ডিভোর্স হয়নি, আর ডিভোর্স হয়ে যাওয়ার পরেও কিন্তু বলবে তোমার বউ চলে গেছে। মানুষ উংলি তুলতে কিন্তু কেউ কম করবে না। আমি জানি তোমার দোষ নেই, তবু কিন্তু উংলিটা তোমার দিকেই উঠবে, আর কারো দিকে উঠবে না। কেন? আর কারো লোকের বউ চলে যায়নি, তোমার বউ গেছে, তুমি সোশ্যাল মিডিয়া করেছো, তুমি এই প্ল্যাটফর্মে নিয়ে এসছো, উংলিটা তোমার দিকেই উঠবে, তাই তো? আজকে মিনা খারাপ, যদি বলি মিত্রবাবু মিনাকে নিয়ে সংসার করো, পারবে? পারবে? পারবে না, তাই না? তাহলে আজকে বলি, মিনা বদ, মিনা চরিত্রহীন, কিন্তু তাকে নিয়ে সংসার করতে পারো না তুমি, আর পারবেও না, আর অসম্ভব হবেও না। কিন্তু আজকে যে মেয়েটাকে তুমি বন্ধু, ভালো রিলেশন আছে তোমার সাথে, ভালো রিলেটিভ তোমার, তাই না? তোমার খাস বন্ধু, তার সঙ্গে যেসব কথাগুলো আমরা শুনেছি তার কিছু প্রমাণও আমরা ভিডিওর মাধ্যমে পেয়েছি। তাকে কি করে মেনে নিচ্ছ? তাকে কি করে ভালো বন্ধু বলছো? সে খুব কষ্ট করেছে। কষ্ট প্রত্যেকটা মেয়ে সংসারে করে, এমন না শুধু ওই মেয়েটাই করেছে। প্রত্যেকটা মেয়ে তার সংসারে কষ্ট করে। জজ, ব্যারিস্টার, মিনিস্টার, যে যে বলো, যে মেয়েরাই বলো, তাদের ভিতরে কোনো না কোনো কষ্ট থাকেই। কেউ প্রকাশ করে, কেউ করে না। তাহলে যদি মিনা বদ চরিত্র হয়, মিনা খারাপ হয়, তাহলে তো ওই মেয়েটাও বদ চরিত্র। সে একটা না, সেও তো অধিক পুরুষ চেঞ্জ করেছে। তার স্বামী, তারপরে আট বছরের সংসার, তারপরে আরও বন্ধু, তারপরে তুমি, হ্যাঁ, তারপরেও কি করে গলাবাজি করে কথা বলো? হ্যাঁ, ভুলে যেও না, এই আমাদের জন্য তোমার পেট চলছে। আজকে তোমাকে কথাটা বলতে বাধ্য হলাম। কেন তুমি বাধ্য করলে? তুমি বাধ্য করলে এই কথাটা তুমি শোনার জন্য হয়তো তৈরি ছিলে, তার জন্য এই কথাটা আজকে তোমার মুখ দিয়ে বেরোলো। হুম, যখন মানুষ দিনের পর চারটে পাঁচটা ভিডিও নামাতো তোমাদেরকে, তোমাদের ফটো নিয়ে, তোমাদের ভিডিওর ক্লিপ নিয়ে, সেইখানে তো তখন কোনো কথা বলনি। করো করো করো, আরও করো, ওই মেয়েটাকে যত পারো গালি দাও, হুম, তখন তোমার মুখ দিয়ে কথা বেরোয়নি। যেই পেয়ে গেলে সঙ্গীতা ম্যাডামকে, তখন তোমার মানে সেই ভোল্টেজ যেরকম বাড়ে, তোমার ভোল্টেজ এখন বেড়ে গেছে, তাই না? লাইটের ভোল্টেজ বেড়ে গেছে এখন তোমার, তাই তো? জানো তো বাপের উপরে বাপ থাকে, জানো? আমি এখনও বলছি তুমি নির্দোষ, তুমি কোনো দোষ করনি। আমি এখনও বলছি আর বলেই যাব কথাটা যে তুমি নির্দোষ, কিন্তু কথা হুশ আওয়াজে বলো, ঠিক আছে? হুশ আওয়াজে কথা বলো, এমন কথা কিছু বলো না যে তোমাকে, তোমার কথা নিয়ে তোমাকেই পাবলিক ছিঁড়ে খায়। কেন আমরা বসে থাকি কখন কোন মানুষটার ভিডিও থেকে কখন একটা কন্টেন্ট পাবো। হুম, তোমার যে রুমটা, সিগারেট রুম, কি হয়েছে পাপা? সেই রুমটা তুমি কি এত মহান এত কাজ করছো গো? আমার মনে হয় আম্বানি তার বেডরুমটা দেখিয়ে দেয়, কিন্তু তুমি তোমার বেডরুমটা দেখাতে পারোনি। কেন? কিন্তু তো আছেই। তুমি কি উদাহরণ দিলে? তুমি তোমার বাচ্চার উদাহরণ দিলে যে একটা পর্দা লাগানো ছিল, সেই পর্দাটা টানতে গিয়ে ওই হ্যান্ডেলটা মনে হয় ভেঙে গেছে নাকি ছিঁড়ে গেছে, সে একটা কথা বলেছ, ব্যাস এইটুকু। হুম হুম মানুষ এত বোকা না মিত্রবাবু, মানুষ এত বোকা না। তুমি যেরকম ধানের চালের ভাত খাও, প্রত্যেকটা মানুষ ধানের চালেরই ভাত খায়। আর তুমি বলতে বসেছ যে আমার জন্য এই যারা আমাকে নিয়ে ভিডিও করছে, যারা কণ্ঠবাজি করছে, তারা আমার জন্য তাদের অন্ন উঠছে মুখে, তাদের পেট চলছে। এটা যদি আমরা ঘুরিয়ে বলি যে আমাদের মতো মানুষের জন্য তোমার পেট চলছে, তাহলে তাহলে আগে তো মানা করনি। যখন তোমার পছন্দই না, তাহলে তুমি শুরুতে তোমাকে এটা সোশ্যাল মিডিয়াতে আনা উচিত ছিল না। তোমার বউ চলে যাক, যা খুশি তাই ভার্মে যায়, তোমাকে এটা আনা উচিত ছিল না। প্লেনভাবে বলে দিতে পারতে যে সে আর আমার কাছে থাকবে না, তার ইচ্ছে নেই, সে চলে গেছে, তাই তো? কিন্তু সতেরো তারিখের রাতটা কিন্তু কেউ আমরা ভুলিনি, কেউ ভুলিনি, সবার কাছে আছে ভিডিওটা, ঠিক আছে? কিন্তু পাবলিক করার পরে যখন মানুষ দিনের পর দিন ভিডিও নামিয়ে গেছে, তখন তোমার মুখে কি কি পুরে রেখেছিলে তুলো? তখন তোমার মুখে কথা ছিল না, তখন তুমি কিছু বলতে পারোনি। হুম, তখন তোমার মুখের মধ্যে তুলো ঢুকানো ছিল, তুমি বোবা হয়ে গেছিলে, তোমার মুখ দিয়ে কথা বেরোতো না, তখন কাউকে মানা করতে পারোনি তুমি। তুমি ভিডিওর মাধ্যমে মানা করতে যে আমাদেরকে নিয়ে কোনো ভিডিও করবে না তোমরা, তখন তো মানা করনি, তখন সাবাসই দিয়েছো, সাবাসী, সবাইকে সাবাসী। হায়রে মিত্রবাড়ির পার্টি, হায়রে পিকনিক, হায়রে লোকজন, আমরা কিচ্ছু ভুলিনি। হুম, কিচ্ছু ভুলিনি। এই কথাগুলো বললাম শুধু তোমার একটা কথার বিপরীতে, একটা কথা। তার জন্য বলছি, কথা যেটা বলবে হুশ আওয়াজে বলবে। তোমার জন্য কারো বাড়ির হাঁড়ি জ্বলছে না। সবার কাজ যেরকম তোমার কাজ তুমি করছো, সবার কাজ সবাই করছে। কর্ম তুমি যেরকম তোমার কর্ম করছো ক্যামেরা খুলে, আমাদেরও কাজ, আমরাও কর্ম করছি। আর কর্মতে সবার পেট চলছে, কর্ম ছাড়া কারো পেট চলে না। ল্যাংড়া খোড়া অন্ধ তাদের মতো তারাও কর্ম করে, তাদের মতো তারাও কর্ম করে। তুমি কি কর্ম করো? এক ভিডিও ছাড়া, এক ভিডিও ছাড়া এই কর্মতেই যে কর্ম আমরা করছি সেই কর্ম কিন্তু তুমি করে খাচ্ছ। তারপরে তোমার এত বড় বড় কথা আসে কোথার থেকে গো? হুম, তোমার এত বড় বড় কথা আসে কোথার থেকে? হ্যাঁ, তখন মুখের মধ্যে তুলো ঢুকিয়ে রেখেছিলে, বোবা বেনে গেছিলে। বলো, ঢোল পিটাও, যা খুশি বলো ওই মেয়েটাকে। মেয়েটাকে কিন্তু বলতে কেউ কম করে না, কেউ ছাড়ি না আমরা। কেন? যার যেরকম নেচার, বলে না, যে যেরকম ঠাকুর তার সেরকম ফুল। ঠিক আছে? গলতি করলে মুগুর খেতেই হবে, গলতি করলে তাকে মুগুর খেতেই হবে। মিত্রবাবু, আজকে তুমি গলতি করেছো, তাই মুগুরটা তোমাকে দিলাম। সময় ক্ষেত্রে না মুগুরটা দেওয়া উচিত, বুঝতে পেরেছো? আজকে তোমাকে কেন মানুষ সাইড করে বেরিয়ে যায়, কেন তোমার ভিডিও দেখে না? তোমার কিছু কারণের জন্য। তুমি মনে করো না তোমার পাশে ম্যাডাম আছে বলে তুমি সব কিছুতে বেঁচে যাবে। তোমার অন্যায় দেখেও বলবো না এটা ভুল। ভালোবাসি মানে যে তোমার অন্যায়টাকে সাপোর্ট করব, আর তোমার বউয়ের অন্যায়টাকে অন্যায় না দেখলেও তাকে গালি দেব, এটা ভুল। ভালোবাসি ভালোবাসার জায়গায়, যখনই দেখব তুমি গলতি করছো সেটা নিয়ে আমরা কথা বলবো, সেই অধিকারটা আমাদের আছে।
সেই অধিকারটা আছে আমাদের, ঠিক আছে? হুম, তো কথা একটু হুঁশ আওয়াজে বলো, ঠিক আছে মিত্রবাবু? চলো আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমরা জানাবে ভিডিওটা দেখার পর মতামতটা, যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। যদি ভুল বলি সেটাও কমেন্ট করে আমাকে শোনাবে, যদি ঠিক বলি সেটাও কমেন্ট করে আমাকে শোনাবে, বলবে। ঠিক আছে বন্ধুরা, তো টাটা, বাই বাই।